আসসালামু আলাইকুম। অবশেষে একশো চৌত্রিশটি পদে মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস এমইএস এর সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করবো এবং কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখের মধ্যে আবেদন করতে হবে, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। তো আপনারা সকলেই অধীর আগ্রহে এই সার্কুলারটির জন্য অপেক্ষা করতেছিলেন। এখানে কিন্তু বেশ কয়েকটি পদ আছে, তো পর্যায়ক্রমে আমরা সবগুলো দেখে নেব। সেনা সদর, পিএনসির শাখা, পূর্ত পরিদপ্তর, ঢাকা সেনানিবাস। তো এখানে মূলত জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী আপনাদের নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ সম্পূর্ণ সরকারি চাকরি। এক নম্বর পদটি হলো উচ্চমান সহকারী, পদসংখ্যা থাকবে আটজন, চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে স্নাতক পাস এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। ড্রাফটসম্যান ক্লাস সি, এটার ক্ষেত্রে পদসংখ্যা আটটি, এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে পনেরোতম গ্রেডে। এসএসসি পাশের পাশাপাশি আপনাদের ছয় মাসের কোর্স থাকতে হবে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চল্লিশ জন, এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং পাশাপাশি এক বছরের অভিজ্ঞতা সহ কম্পিউটার টাইপিংয়ে বাংলা বিশ এবং ইংরেজি বিশ শব্দের গতি থাকতে হবে। স্টোরম্যান একুশ জন, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রেও কম্পিউটারে এক বছরের অভিজ্ঞতা সহ এইচএসসি পাস। এরপর আছে এমটি ড্রাইভার উনিশ জন, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে ফটোকপি অপারেটর তিনজন, আঠারোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে এইচএসসি পাস এবং ফটোকপি মেশিন চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে অফিস সহায়ক, এটার ক্ষেত্রে এসএসসি পাস, বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে। নিরাপত্তা প্রহরী ষোলো জন, এটার ক্ষেত্রে এসএসসি পাস, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং সর্বশেষ পরিচ্ছন্নতা কর্মী দুজন, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এটার ক্ষেত্রেও বিশতম গ্রেডে মূলত আপনাদের বেতন দেওয়া হবে। তারপর আমরা একটু দেখব প্রার্থীর বয়স। পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আপনাদের বয়স থাকতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনাদের অনলাইন আবেদন শুরু হবে পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আবেদন শেষ হবে সতেরো মার্চ দু হাজার পঁচিশ। আপনাদের আবেদন করতে হবে মূলত অনলাইনের মাধ্যমে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো M E S dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। পাশাপাশি কত টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা অনেকেই এই সার্কুলারটার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করতেছিলেন, অবশেষে কিন্তু আপনাদের সেই স্বপ্নের সার্কুলারটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এবং একটা কথা বলে রাখি, দু হাজার বিশ সালের আঠারো ফেব্রুয়ারি যারা মূলত এই সার্কুলারে আবেদন করছিলেন, তখন যারা আবেদন করেছেন তাদের কিন্তু নতুনভাবে আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ সেই আবেদন অনুযায়ী মূলত আপনারা এস এম এস পাবেন এবং পরবর্তীতে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো আবেদন সংক্রান্ত যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।